হোয়াইট হাউসে আবারও ফিরেছেন ডোনাল্ড ট্রাম্প। সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে নেমেছেন নতুন স্লোগান নিয়ে, মেইক আমেরিকা গ্রেট এগেইন, আমেরিকাকে আবার মহান করে তোলো। দু হাজার পঁচিশ সালের বিশ জানুয়ারি দ্বিতীয় মেয়াদে ক্ষমতার মসনদে বসেই তিনি শুরু করেন এই অভিযান। এর ঠিক এক বছর পেরোতেই স্পষ্ট হয়ে যায় এটি ছিল টানা এক বছরের ঝাঁকুনি, যা শুধু যুক্তরাষ্ট্র নয়, কাঁপিয়ে দিয়েছে পুরো বিশ্বকেই। পরিবর্তন এনেছেন অর্থনীতি, কূটনীতি ও সামাজিক নিয়ম নীতিতে। এতে বদলে গেছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে পরিবর্তন দেখা গেছে বৈশ্বিক চিত্রপটেও। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে প্রকাশ পেয়েছে গেল এক বছরে ট্রাম্পের কর্মকাণ্ড। দুশো আঠাশ নির্বাহী আদেশের সই। প্রথম দিন থেকেই এর গতি ছিল ঝড়ের মতো। শপথ নেওয়ার দিনই আঠাশটি নির্বাহী আদেশে সই। এক বছরে সেই সংখ্যা গিয়ে দাঁড়ায় দুশো আঠাশে। সমালোচকরা বলছেন, কাগজে কলমে আইনের সীমা থাকলেও বাস্তবে অনেক সিদ্ধান্ত ছুঁয়ে ফেলেছে সেই সীমা। হোয়াইট হাউস যেন পরিণত হয়েছে একটানা সিদ্ধান্ত কারখানায়। ছয় লাখ পাঁচ হাজার জনকে বিতাড়িত। এই এক বছরে সবচেয়ে বড় ধাক্কা আসে অভিবাসন নীতিতে। সরকারি হিসাব অনুযায়ী ছয় লাখের বেশি মানুষকে যুক্তরাষ্ট্র থেকে করা হয় বিতাড়িত। আরও প্রায় উনিশ লাখ মানুষ স্বেচ্ছায় দেশ ছাড়ে। প্রতিদিন গড়ে আট শতাধিক মানুষ গ্রেপ্তারের মুখে পড়ে। বহু পরিবার হয় ছিন্নভিন্ন, শহরগুলোতে বাড়ে অনিশ্চয়তা। সবার জন্য শুল্ক। দু হাজার পঁচিশ সাল জুড়ে ট্রাম্পের কাছে প্রিয় একটি শব্দ ছিল শুল্ক। কার উপর তা আরোপ করেননি তিনি। শত্রু, মিত্র, প্রতিবেশী কেউই ছাড় পায়নি এই খড়গ থেকে। গড়ে দশ শতাংশ থেকে কোথাও পঞ্চাশ শতাংশ পর্যন্ত। মার্কিন অর্থ বিভাগের তথ্য মতে দু হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রের আরোপ করা শুল্ক থেকে আঠাশ হাজার সাতশো কোটি ডলার আয় করেছে দেশটি। তবে কোষাগারে হাজার কোটি ডলার ঢুকলেও বেড়ে যায় সাধারণ মানুষের জীবনের খরচ।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
সরকারি চাকরিতে কাটছাঁট। ভেতরের কাটছাঁটা ছিল নজিরবিহীন। সরকারি ব্যয় কমাতে তৈরি হয় নতুন বিভাগ, department of government efficiency D O G E. বিভাগের প্রধান করা হয় ধনকুবের ইলন মাস্ককে। ব্যয় কমানোর নামে কয়েক মাসের মধ্যেই চাকরি হারান তিন লাখের বেশি ফেডারেল কর্মচারী। শিক্ষা, উন্নয়ন সহায়তা, আন্তর্জাতিক প্রকল্প সবখানেই চলে কাঁচি। রাষ্ট্র যেন নিজেই নিজের আকার ছোট করতে ব্যস্ত হয়ে পড়ে। আন্তর্জাতিক কূটনীতি। বিশ্বমঞ্চেও থেমে থাকেননি ট্রাম্প। ক্ষমতায় বসার প্রথম বারো মাসে তেরোটি দেশ সফর করেছেন তিনি। সৌদি আরব থেকে জাপান, ইসরায়েল থেকে দক্ষিণ কোরিয়া, সব জায়গায় বার্তা ছিল স্পষ্ট, যুক্তরাষ্ট্র আবারও দেখাতে চায় শক্তি। অথচ নিজের প্রথম মেয়াদে পুরো চার বছরে ট্রাম্প সফর করেছিলেন মাত্র পঁচিশটি দেশে।
সাত দেশে বোমাবর্ষণ। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার শুরুতেই ট্রাম্পের প্রতিশ্রুতি ছিল বিশ্বে চলমান সংঘাতগুলো শেষ করার। তবে তখন থেকে তার প্রশাসন অন্তত সাতটি দেশে বোমাবর্ষণ করেছে। তথ্য পর্যবেক্ষণকারী প্রতিষ্ঠান Armed Conflict Location and Event ডেটার তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের বিশ জানুয়ারি থেকে চলতি মাসের পাঁচ তারিখ পর্যন্ত যুক্তরাষ্ট্র ও দেশটির মিত্ররা অন্তত ছয়শো আটান্নটি বিমান ও ড্রোন হামলা চালিয়েছে। অথচ ট্রাম্প করেছেন বেশ কিছু সংঘাত থামানোর দাবি।
Millions of people. You're gambling with World War Three.
জলবায়ু ও পরিবেশ। এই সময় পরিবেশ নীতিতেও ফিরে আসে পুরনো অবস্থান। ড্রিল বেবি ড্রিল, এই স্লোগান রূপ নেয় বাস্তবে।
Drill, baby, drill.
সমুদ্রের বিশাল এলাকায় খনন, জলবায়ু নীতি বাতিল, প্যারিস চুক্তি থেকে সরে আসা, সব মিলিয়ে প্রকৃতি যেন পড়ে আরেক দফা চাপে।
The European Union is the one that ordered us. We did not. Mike Pence comes through for us, I have to tell you.
অন্তত তিরিশটি নির্বাহী আদেশ জারি করে বাতিল করেছেন ট্রাম্প। এক বছরে ট্রাম্প দেখিয়ে দেন তার শাসন মানে ধীর পরিবর্তন নয়, বরং হঠাৎ মোড় নেয়া। কেউ এটাকে শক্ত নেতৃত্ব বলছেন, কেউ বলছেন অস্থিরতা। তবে একটি সত্য অস্বীকার করার উপায় নেই, এই এক বছরে যুক্তরাষ্ট্র ও বিশ্ব আগের জায়গায় নেই দাঁড়িয়ে।
Than to defend the laws and the
Howlader Shamim, R T V.